মায়ের বাড়ি যাচ্ছি, ওই জন্য রিক্সায় উঠেছি। রিক্সা থেকে নেমে গাড়ি পেয়ে গেছি, সাথে সাথে গাড়িতে উঠেছি। গাড়িতে উঠে আবার নেমেও গেলাম। নেমে সাথে সাথে অটো গাড়িগুলো পেয়ে গেছি। অটো গাড়িতে করে এখন মায়ের বাড়ি যাব। অটো গাড়িতে উঠতে বেশ ভালোই লাগে, ওই জন্য অটো গাড়িতে সাথে সাথে পেয়ে গেছি। মনে হলো ভালোই হলো, অটো গাড়িগুলো পাইলাম, সাথে সাথে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি, অনেকটাই ভালো আছি। আগেও অনেক মন খারাপ ছিল, এখন অনেক ভালো আছি। তারপরে এই যে রিক্সায় করে দুপুরবেলায় যাচ্ছি, এখন 2টা বাজে। তারপর কিছু খাবার জিনিস নিলাম, নিয়ে আবার রিক্সায় করে চলে যাচ্ছি। সাজিদ তো ভীষণ খুশি, ওর নানু বাড়ি যাচ্ছে, ওই জন্য ঈশানও খুশি। থাকবো না বেশি দিন, 2-3 দিন থাকবো, থেকে চলে আসবো। ছেলের আবার স্কুল আছে, প্রাইভেট আছে, ওগুলো আবার কামাই হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে 2-1 দিন থেকে চলে আসবো। রিক্সা থেকে নামার সাথে সাথে গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে বসে গেলাম। সাজিদ তো মন খারাপ ছিল আগে, তারপর বললাম যে তোমার মন খারাপ? কয় যে না। তারপরে হেসে দিয়েছে। ও তো ভীষণ খুশি, নানু বাড়ি যাচ্ছে, ঈশানও খুশি। তারপর এই যে বাইরের আবহাওয়াটা দেখছিলাম, কত ভালো লাগছিল। গরম, অনেক গরম, তারপরেও ভালো লাগছিল যে মায়ের বাড়ি যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। মায়ের বাড়ি যাওয়ার কথা মনে হলেই কিন্তু ভিতরে ভিতরে ভালো লাগার একটা কাজ করে, অনেক ভালো লাগে। মনে হয় যে এখনই যাই, অনেক দিন পর মায়ের বাড়ি যাব তো, 10 মাস পরে যাব। তারপর গাড়ি থেকে নেমে অটো গাড়িগুলো পেয়ে গেলাম সাথে সাথে। তারপর অটো গাড়িতে উঠে রওনা দিলাম, গাড়িও ছেড়ে দিয়েছে। এখন যাচ্ছি, এই যে চলে এসেছি। মনের ভিতরে এত ভালো লাগছে যে এমনি এই এলাকায় কত আগে কত থাকছি, আর এখন এই এলাকা থেকে পর হয়ে গেছি। এই যে ছেলেমেয়েরা স্কুলে গেছিলো, স্কুল ছুটি হয়ে গেছে, ওরা সবাই যাচ্ছে। এদের দেখে আগের কথাগুলো মনে হয়ে গেল যে গাড়ি থেকে নেমে এখানেই আমার স্কুল কলেজ ছিল, আর সেই জায়গায় এখন অনেক অপরিচিত লাগে। আর মনে হয় যে আগের দিনগুলো যদি ফিরে পাইতাম খুবই ভালো লাগতো। এই যে বলতে বলতে চলে আসছি, আর কিছুক্ষণ পরেই নামবো। আর এই যে হাই স্কুল, এই স্কুলে ছেলে মেয়েরাই যাচ্ছে। আর আমি এই স্কুলে পড়তাম না, আমি মাদ্রাসায় পড়তাম। আমার মাদ্রাসায় কলেজ ছিল, ওখানে পড়তাম। ভীষণ ভালো লাগতো, সবাই মিলে যাইতাম আসতাম। আর এখন অন্যরকম হয়ে গেছে সব কিছু, সব কিছু পরিবর্তন হয়েছে, সব কিছুই আলাদা হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। এখন যত দিন যাবে ততই পরিবর্তন হবে। আর মনে হলো যে আগের দিনগুলো যদি ফিরে পেতাম তাহলে কতই না জানি ভালো হতো। আগের দিন তো আর ফিরে পাবো না। চলে এসেছি, এখন নামবো, আর 2 মিনিট লাগবে যাইতে। কিন্তু বাড়ির ভিতরে নেমে যে বাড়ির ভিতরে যাব ওই ভিডিওটা করছি, উল্টো মোবাইল উল্টো করে ধরা হয়ে গেছে, ওই জন্য ওই ভিডিওটা আর আপলোড করিনি, ডিলিট করে দিয়েছি। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।